সম্মিলিত ইফতার মাহফিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। আসলে প্রথম রোজায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা ইফতার মাহফিলের ব্যবস্থাপনাগত ত্রুটির কারণে ভোগান্তিতে পড়তে হয়েছিল অনেক শিক্ষার্থীদের, তবে পরবর্তীতে সেটা ভালো হয়ে যায়। তো আমরা আজকে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আজকে প্রথম রমজান। আর যাই হোক, আমার ভিডিও দিতে এমনিতেই দেরি হয় বিভিন্ন কারণে, কারণ আমার পরীক্ষা চলমান ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বপ্রথম এত সুন্দর এবং এত বড় একটা আয়োজন করা হয়েছে, যেখানে সাধারণ শিক্ষার্থীরা একত্রে ইফতার মাহফিলে অংশগ্রহণ করবে। এবং যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা সম্মিলিত ইফতার হচ্ছে, আর সেইখানে আমি না গেলে কেমন হয়, তাই আমিও চলে গেলাম এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে। কিন্তু সেখানে যাওয়ার পরে যে অবস্থা দেখলাম, সেটা দেখার পরে আমার মনে হয়েছিল এই অবস্থার উন্নতি করা যেতে পারতো যদি আগে থেকে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিকল্পনা করা হতো। কারণ একজন অর্গানাইজার হিসেবে আমি জানি কিভাবে দশ হাজার কিংবা পনেরো হাজার মানুষের জন্য ইফতার মাহফিল নামানো যেতে পারে। যাই হোক, আমি এই আজকের অনুষ্ঠান থেকে, মানে আজকের ইফতার মাহফিল থেকে যে ফিডব্যাকটা পেয়েছি সেটা ছিল খুবই হতাশাজনক। এবং যারা গিয়েছিল সেখানে প্রথম দিনের ইফতার মাহফিলে, তারা প্রত্যেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যাপক সমালোচনা করেছে। কিন্তু আমি এর একটু বাইরে ছিলাম, কারণ আমি মনে করেছিলাম যে প্রথম আয়োজন এত বড় করে, যার প্রেক্ষিতে পরবর্তীতে যে আয়োজনগুলো হবে সেগুলো অনেক সুন্দর হবে। এরপর দ্বিতীয় দিন যে আয়োজনটা করা হয় সেটা কিন্তু অসাধারণ ছিল। এটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কথা না। আমি দ্বিতীয় দিনের ভিডিও আপনাদের আপলোড দেবো, যেখানে দেখবেন প্রত্যেকেই সুশৃঙ্খলভাবে বসে আছে। আমাদের ভলেন্টিয়াররা দেড়শো প্লাস ভলেন্টিয়ার কাজ করতেছিল সেই সময়, এবং প্রত্যেককেই একটা করে ইফতার মা ইফতারের প্যাকেট এবং পানি পৌঁছে দিয়েছিল, যেটা ছিল খুবই সুন্দর, যা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। তো আমার আজকের এই ভ্লগের উদ্দেশ্য ছিল পরবর্তী ভিডিওকে ইন্ট্রোডিউস করা। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে পনেরো হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করলো রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো তার জন্য অপেক্ষা করুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।